নমস্কার, আমি শিখা। তো আজকের ভিডিওটা আমি ভোলে বাবাকে দিয়েই শুরু করলাম। তো এখন সকাল বেজে গেছে, তো অনেকটাই বেজে গেছে। আমি সব কাজবাজ সেরে রান্না বান্না করে এখন আমি হচ্ছে পুজো দিতে এসেছি। তো দেখো আমি গুছিয়ে নিয়েছি। তো একটু মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে, তো ভাবলাম যে কি যে মন্দিরে তো যাব, তো আগে আমার বাড়িতে যে আমি বাবাকে রোজ পুজো করি, তো এখানে জল না ঢেলে কি করে যাই? তো সেই কারণে তোমার আমি দেখো সব গুছিয়ে নিয়েছি, আমার আসনও গোছানো হয়ে গেছে, সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। এখন আমি পুজো করলে হয়ে যায়। তো আজকে একটু ফল মিষ্টি যা পেরেছি তাই দিয়েছি। তো হয়েই গেছে অনেকটা। আর আজকে না ফুল পাইনি বেশি, ফুলের খুব অসুবিধা। আমার বাগানে তো প্রচুর ফুল হয়, তো জানি না কেউ এসে নিয়ে যাচ্ছে। তো ফুল জিনিস নিয়ে গেলে তো কিছু করার নেই, তো তার জন্য কিছু বলারও নেই। তো তারপর আমি এই এখন আসলাম, দেখো আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই আমি বাবার মাথায় জল ঢেলে নেব, ঢেলে দিয়ে নেব, নিয়ে তারপর আবার আমি মন্দিরে যাব। তো চলো আজকে তৃতীয় সোমবার, তো আজকে আমি জলটা ঢেলে আসি। তো পরে কি হবে না হবে জানি না, বলতে পারবো না। তো এখন আজকে ইচ্ছা হয়েছে, ভাবলাম যে চলো ঢেলেই আসি বাবার মাথায় জল আজকে। তো চলো পুজো তাহলে আমার কমপ্লিট মোটামুটি হয়ে গেছে, পুজোটা দিলে হয়ে যায়। তো চলো সেটা করি, তারপর আবার পরে ফিরছি। তো এই আমার জল ঢালা হয়ে গেল। দেখো আমি পুরোটা শেয়ার করিনি, তো পুরোটা শেয়ার করলে আবার মন্দিরে যাব অনেকটা হয়ে যাবে। প্রথমে ঘি মধু মাখিয়ে বাবাকে স্নান করে নিয়েছিলাম ভালো করে, তারপরে এই যে গুছিয়ে একটু খেতে দিয়েছি, দিয়ে জল ঢেলে নিয়েছি। তো এটাই আমি এরমভাবেই করি, যে যেরকম করে, এক একজন এক এক রকম করে। তো আমি যেরকম করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো দেখো পুরো পুজো কমপ্লিট হয়ে গেছে। তো চলো, তো দেখো আমার পুরো রেডি হয়ে গেছে, পুরো রেডি করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে থালাটা পুরো রেডি করে নিয়েছি। তো চলো এখানে সব নিয়ে নিচ্ছি, সিঁদুর, মধু, ঘি, এখানে আছে তো জলটা, গঙ্গা জল আর দুধ, আর মিষ্টি আছে, ফুল, এই ধূপকাঠি, তিন রকমের ফল, এটাই। তো চলো গোছানো হয়ে গেছে, বেরিয়ে যাই। তো আমিও রেডি হয়ে গেছি। দেখো আজকে নতুন একটা শাড়ি পরলাম, এটা মায়ের শাড়ি। তো আমি রেডি হয়ে গেছি, চলো আমি যাব আর শুভর মা যাবে, তো এই দুজনেই যাব। তো চলো যাই, অনেকটাই দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি গিয়ে আবার চলে আসি। তো চলো।
তো ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরে। তো আমি এই মন্দিরটায় অনেকবার এসেছি, তোমাদের অনেকবারের ভিডিও দেওয়া আছে আমার এই মন্দিরটায়। এটা হচ্ছে আমাদের বিডিও মোড়ে শিবতলার মন্দির, মানে মন্দিরটার নামই শিবতলার মন্দির। তো এখানে দেখো বাবার পুজো হচ্ছে এখন। তো শ্রাবণ মাস, তো মানে শ্রাবণ মাসে ব্রাহ্মণ ডেকে প্রতি সোমবার পুজো করা হয় বাবার। তো আমরা সবেই গেছি, সবেই ব্রাহ্মণ মশাই এসে পুজো সবে শুরু করেছে। তো এখানে তো বুঝতেই পারছো প্রচুর লোকের কথাবার্তা আছে, আর তার জন্যই ভয়েসটা আমি অফ করে দিয়েছি, আমি নিজের ভয়েসে মানে কথা বলছি। তো দেখো তাও পুজো তো হচ্ছে আর আমরা বাইরে দাঁড়িয়েছি। তো গেছি কে কে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখো এনাকে তো দেখেছো, চিনতে পারছো কি? এটা হচ্ছে শুভর মা। তো আমি আর ও ওই দুজনাই গেছি, মানে আমার ছেলে ওর ছেলে একই সঙ্গে পড়াশোনা করে, তো একই জায়গায় <laughs> আঁকে, তো সেই কারণে দুজনে মিলে গেছি। ও একা আমিও একা, তো সেই কারণে। তো তারপর ব্রাহ্মণের পুজো হয়ে যাওয়ার পর আমরা ভিতরে গেলাম। তো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওখানে তো প্রচণ্ড ভিড়, বেশি সময় দাঁড়িয়ে তো ভিডিও করা যাবে না, তো তার জন্য সামান্য একটু মানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিতরটা। তো এখানে দেখো আমাদের জল ঢালা হয়ে গেছে, তো আমি আর উনি এখন বেরিয়ে যাচ্ছি। তো চলো যাই, গিয়ে একটুখানি দরকার আছে সেটা মিটিয়ে তারপর বাড়িতে যাব। তো চলো দুজনা হ্যাঁ মানে হাঁটাও দিয়েছি, রাস্তায় উঠে গেছি। তো চলো যাই, আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে। তো চলো। গুড মর্নিং, সুপ্রভাত, চলে আসলাম সকাল সকাল আবার। ভিডিওটা তো কন্টিনিউ করে যাচ্ছিলাম, তো শেষ রাত্রেবেলা হয়নি, তো ভাবলাম চলো ভিডিওটা শেষ করে আপলোড তো করতেই হবে, তো তার জন্য বাগানে চলে আসলাম। তো এই যে দেখো নয়নতারা ফুলগুলো কি দারুণ লাগে। আমি অনেক ফুল ছিঁড়ে নিয়েছি পুজো দেওয়ার জন্য, প্রচুর ফুল ছিঁড়েছি আজকেও, তো বেশ ভালো লাগে, তাই না? আর দেখো সেই তুলসী গাছগুলো লাগিয়েছিলাম, তো এটা একটু কেমন হয়ে গেছে, তো সব কটাই মোটামুটি বেঁচে গেছে। আর যা মশা না, কি বলবো, প্রচণ্ড মশা। তো কালকে তো জল ঢাললাম বাবার মাথায়, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যতটা পেরেছি ততটা। আর এটা হচ্ছে তুলসী, এটা হচ্ছে তোমার ছেলেকে বেটে বেটে খাওয়াই।
তো এটা হচ্ছে রাম তুলসী। তো এটার পাতা দেখো, আমি অনেক পাতা ছিঁড়ে নিয়েছি। রোজ ওকে 5-7টা করে বেটে দিয়ে একটু মধু দিয়ে খাইয়ে দিই। আমি আগাগোড়াই দিই, মাঝে দিই মাঝে বন্ধ দিই, সব সময় তো খারাপ ঠিক না। তো কিছুদিন দিই আবার কিছুদিন বন্ধ রাখি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো জলটা ঢাললাম, সবই শেয়ার করলাম যতটুকু পেরে মানে পারলাম। তো তোমরা দেখো কীরকম হলো সেটাও বলো। তো চলো ভিডিওটা এখন শেষ করি। তো ভিডিওটা শেষ করি, আবার পরের দিন আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তো চলো টাটা করি সবাইকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার পরের দিন আসবো নতুন একটা ভিডিও নিয়ে। চলো টাটা।